বাড়ন্ত বয়সী বাচ্চাদের শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধির জন্য দরকার পুষ্টিকর ও সুষম খাদ্য, যা তাদের সঠিক ওজন, উচ্চতা ও স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। তো আজকের পর্বে তেমনই তিনটি পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার খাবার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই খাবার তিনটি তৈরি করে আপনারা দশ মাস থেকে দশ বছর বয়সী বাচ্চাদেরকে সকালে, দুপুরে ও রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। খাবার তিনটি খুবই সহজপাচ্য, বাচ্চারা খুব সহজে হজম করতে পারবে, সেই সাথে পর্যাপ্ত পুষ্টির চাহিদা পূরণ হবে এবং বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি পাবে এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি বাচ্চার সকালের নাস্তার আয়োজনে। প্রথমে আমি এখানে একটি গাজরের অর্ধেকটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দর্শক, গাজর কিন্তু ভিটামিন মিনারেলসে ভরপুর একটি সবজি। এছাড়া এটা অনেক কালারফুল হওয়ার কারণে খাবারের মধ্যে যুক্ত করলে খাবারটি ন্যাচারাল উপায়ে কালারফুল হয়ে যায়। আর কালারফুল খাবার কিন্তু বাচ্চারা খুব আগ্রহ ও মজা করে খায়। তো যাই হোক, চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এইটুকু পরিমাণে ঘি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারবেন। ঘি, বাটার এগুলো কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো, বিশেষ করে বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। তো যাই হোক, ঘি গলে আসার পরে আমি এর মধ্যে দুইটি এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপরে গ্রেট করা গাজর দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে ওটস। আপনারা এখানে ওটসের পরিবর্তে চাইলে কিন্তু সুজি ব্যবহার করতে পারেন, অথবা আপনারা কিন্তু চাইলে এখানে ভিজিয়ে রাখা সাবুদানাটাও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আমি ওটস দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। দর্শক, যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে আপনারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি রান্না করবেন। তো যাই হোক, চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নিচ্ছি। আর এই তো চার পাঁচ মিনিটের মধ্যে দেখবেন যে ওটসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে আসবে, কারণ ওটস সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। তো যাই হোক, এই যে দেখুন ওটস কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে একদম গলে গেছে। এই পর্যায়ে আমরা খাবারটি আরও বেশি পুষ্টিকর ও মজাদার করব। কারণ খাবার যতই পুষ্টিকর হোক না কেন যদি মজাদার না হয় তাহলে কিন্তু বাচ্চা খেতে চাইবে না। তো এজন্য আমি এখানে যুক্ত করছি স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। আপনারা যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় চিনি এখন পর্যন্ত যুক্ত করেন নাই তারা কিন্তু ন্যাচারাল উপায়ে খাবারটি মিষ্টি করার জন্য চাইলে এখানে দুইটি খেজুর যুক্ত করতে পারেন অথবা তাল মিষ্টি যুক্ত করতে পারেন। তো আমার মেয়েকে আমি চিনি দিয়ে রান্না করে খাওয়াই, যেহেতু ওর বয়স পাঁচ বছর। তো আপনাদের ছোট বাচ্চাদের ক্ষেত্রে আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে তাল মিষ্টি অথবা খেজুরটা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এখন হচ্ছে খাবারটি একটু মজাদার করে নিব, এজন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে বাদাম গুঁড়া। এখানে কাঠবাদাম আর কাজু বাদামটা গুঁড়া করে নিয়েছি। আর বাদামে কিন্তু অনেক বেশি গুড ফ্যাট রয়েছে, যেটা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়ানোর পাশাপাশি বাচ্চাদের ওজন বাড়াতে সহায়তা করবে। তো যাই হোক, এখন হচ্ছে প্রতিটি উপকরণ খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়ে যে যেমন লিকুইড অবস্থায় বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। দর্শক, বাচ্চাদের মধ্যে কমন একটি ব্যাপার হচ্ছে ওজন ঠিক মতন না বাড়া বা বয়স অনুযায়ী ওজন ঠিক না থাকা। বাচ্চাদের সঠিকভাবে ওজন বৃদ্ধি না হওয়ার পিছনে অনেকগুলি কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে বাচ্চাদের বয়স অনুযায়ী সঠিক ক্যালোরি ইনটেক না করা এবং বাচ্চাদের সুষম খাবারের ঘাটতি থাকা। তো আজকের পর্বে আপনাদের সাথে তেমনই একটি খাবারের রেসিপি শেয়ার করার চেষ্টা করেছি। তো দর্শক, অনেক দর্শকই জিজ্ঞেস করেন যে আপু ওটস খাওয়ালে নাকি বাচ্চাদের ওজন কমে যায়। আপু, আপনি যদি এভাবে বাচ্চাকে পুষ্টিকর ও ক্যালোরি বহুল করে ওটস খাওয়াতে পারেন রান্না করে, তাহলে আপনার বাচ্চার ওজন কখনোই কমবে না, বরং আরও ওজনটা বাড়বে। তো এই জন্য সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুই টুকরা মুরগির মাংস এবং এখানে সামান্য একটু আদা এবং রসুন পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ আর এই যে এইটুকু পরিমাণে জিরার গুঁড়া। এখানে যদি ঝাল খেতে পারে বাচ্চা বা বয়স্ক লোকরা, সেক্ষেত্রে আপনারা এখানে জিরার গুঁড়ার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। এবার চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে দেড় কাপ পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এই ফাঁকে আমি কিছু সবজি কেটে নিচ্ছি। এখানে আমি একটি টমেটোর অর্ধেকটা এরকমের কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা কি পরিমাণে খাবারটি রান্না করতে চাচ্ছেন সেটা বুঝে কিন্তু এখানে সবজির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপরে সাত থেকে আটটির মতন পুঁইশাকের পাতায় যেভাবে কুচি করে নিলাম। আপনারা এখানে পুঁইশাক আর টমেটোর পাশাপাশি চাইলে কিন্তু গাজরটাও ব্যবহার করতে পারেন। তো এই তো ফিরে আসলাম পনেরো মিনিট পর, আর এর মধ্যে কিন্তু চিকেনটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে তারপর ঠান্ডা করে নিচ্ছি। আর এটা হচ্ছে চিকেন স্টক, এটা কিন্তু খুবই পুষ্টিকর, এটা ফেলে দেওয়া যাবে না, আমরা এই রেসিপিতে ব্যবহার করব। তো এবার এই চিকেনটাকে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। তো যাই হোক, আবারও চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ সরিষার তেল। এখানে সরিষার তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটি পেঁয়াজের অর্ধেকটা কুচি করে। আর এরই মধ্যে দেখুন চিকেনটা কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই যে দুই আঙ্গুলের সাহায্যে চিকেনটাকে চেপে চেপে নরম করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন অথবা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন, আপনাদের সুবিধা বুঝে। তো এই যে এরকমটা করে নিতে হবে। আপনারা চাইলে এর থেকেও আরও একটু ঝুরঝুরা বা আরও একটু গুঁড়া গুঁড়া করে নিতে পারেন আপনাদের সুবিধা বুঝে। তো যাই হোক, এই যে দেখুন এবার কিন্তু এখানে পেঁয়াজটাও আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি চিকেনটা রেডি করতে করতে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। এবার এই টমেটোটাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ না টমেটোটা একদম ভাজা ভাজা হয় এবং গলে আসে। যখন টমেটোটা এই যে এরকমভাবে গলে আসবে এবং ঘন হয়ে আসবে, এই পর্যায়ে আমরা চিকেনটা দিয়ে দিব। তারপরে আবারও নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে নিব।
অর্থাৎ এক থেকে দুই মিনিটের মতন আমরা একটু ভেজে নিব, যাতে চিকেনটা ভালো একটা ঘ্রাণ আসে চিকেনের মধ্যে থেকে। তো যাই হোক, এই তো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে রান্না করা ভাত। ভাতটা কিন্তু আমি স্পেশালি এই খাবারটির জন্য একটু নরম করে রান্না করেছি। তবে আপনারা চাইলে কিন্তু সবার জন্য যে ভাতটা নর্মালি রান্না করেন সেই ভাতটাও এখানে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি যেহেতু আসলে ভাতটা রান্না করেছি তাই ভাবলাম একদম একটু নরম করেই রান্না করি, তাহলে আমার সময়টা কম লাগবে। তো যাই হোক, এবার এখানে ভাতটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমরা যে চিকেনটা সিদ্ধ করেছিলাম সেই পানিটাও এর মধ্যে দিয়ে দিলাম, অর্থাৎ চিকেন স্টকটাও দিয়ে দিলাম। তারপর নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পুঁই শাক পাতা, অর্থাৎ যেটা আমরা কেটে রেখেছিলাম শাকটা সেটা। তারপর আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতন চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে রান্না করে নিব। আর এরই মধ্যে কিন্তু শাকটা একদম ভালো করে সিদ্ধ হয়ে আসবে। আর এই তো পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে শাকটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা একটা আলু ম্যাশার অথবা ডাল ঘুটনির সাহায্যে খাবারটি একটু ম্যাশ করে নিব। যারা একদমই চিবিয়ে খেতে পারে না, গিলে খেতে অভ্যস্ত, তাদের ক্ষেত্রে অবশ্যই খাবারটি ম্যাশ করে নেবেন। আর যারা মোটামুটি চিবিয়ে খেতে পারে তাদের ক্ষেত্রে খাবারটি ম্যাশ না করলেও হবে। এটা আসলে আপনি কার জন্য খাবারটি তৈরি করছেন এবং সেটা সে কিভাবে খেতে পারে সেটা বুঝে খাবারটি আপনি ম্যাশ করবেন কি করবেন না সেটা আপনি বুঝে নেবেন। এই পর্যায়ে একটু লবণটা টেস্ট করে নেবেন যে লবণটা ঠিক আছে কিনা। যদি ঠিক হয় তাহলে আপনারা যে যেমন লিকুইড বা ঘনত্ব খাইয়ে অভ্যস্ত সে সেভাবেই চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এরকমের অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। দর্শক, খাবার তৈরি করার ক্ষেত্রে অবশ্যই একটা দিক লক্ষ্য রাখতে হবে যে খাবারটি পুষ্টিকর তো হবেই, তার পাশাপাশি যেন মজাদারও হয়। কারণ খাবার যতই পুষ্টিকর হোক না কেন, যদি খাবারটি খেতে ভালো না লাগে তাহলে কিন্তু ছোট বড় কেউই খাবারটি খাবে না। তো সেটা বুঝেই কিন্তু খাবারটি পুষ্টিকরের পাশাপাশি মজাদার করে তৈরি করতে হবে। আর এইভাবে রান্না করলে কিন্তু খাবারটি যেমন পুষ্টিকরও হবে তেমনি অনেক মজাদারও হবে, তাই সবাই মজা করে খাবে। প্রথমে আমি এখানে একটি মুরগির ডিম নিয়ে নিচ্ছি এবং ডিমটাকে একটি চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দর্শক, ডিম হচ্ছে বাচ্চাদের জন্য আদর্শ ও সুষম খাবার, কারণ এতে থাকা প্রোটিন, আয়রন, জিঙ্ক এবং vitamin A, D, B twelve তাদের শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করে। ডিম মস্তিষ্কের কার্যকারিতা ও চোখের সুরক্ষা নিশ্চিত করে এবং বাচ্চাদের সারাদিনের ক্ষয়পূরণ নিশ্চিত করে। তো যাই হোক, ডিমটাকে ফেটিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিলাম। এদিকে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিলাম কিছুটা পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি, তার মধ্যে এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে পানির সঙ্গে গুলে নিচ্ছি।
এটা আমরা স্যুপের ঘনত্বের কাজে ব্যবহার করব। তবে আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেই ক্ষেত্রে এখানে আটা কিংবা ময়দা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এইটুকু পরিমাণে ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু রান্নার তেল অথবা সরিষার তেলও ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের হাতের কাছে থাকে সেটাই এখানে নিয়ে নেবেন। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কোয়া রসুন কুচি। রসুনটাকে খুব ভালো করে একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। রসুনগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজি। সবজি হিসেবে নিয়েছি গাজর আর মিষ্টি কুমড়া। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারেন। আর চেষ্টা করবেন সবজিগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিতে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর এক চিমটি হলুদ গুঁড়া। এবার সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাবে এবং গায়ের পানিটা শুকিয়ে আসবে, এই পর্যায়ে সবজি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব দেড় কাপ পরিমাণে নর্মাল পানি। দেন নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে সিদ্ধ করে নেব। ফিরে আসলাম পাঁচ থেকে ছয় মিনিট পরে, আর এর মধ্যে কিন্তু সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা আলু ম্যাশারের সাহায্যে সবজিগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে ডাল ঘুটনির সাহায্যেও সবজিগুলোকে ঘুটে নিতে পারেন। তো যাই হোক, এই তো দেখুন সবজিগুলো কিন্তু বেশ ভালোই ঘুটে নিয়েছি। এবার এর মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা আস্তে আস্তে দিতে হবে এবং অনবরত গোল গোল করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রাখবেন। তো যাই হোক, নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আর দেওয়ার আগে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেবেন, কারণ কর্নফ্লাওয়ার কিন্তু নিচে জমে গেছে। তো যাই হোক, কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য এইটুকু পরিমাণে ধনে পাতা। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার দিতে না চাইলে স্কিপ করে যেতে পারেন। এবং হালকা ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ। দর্শক, যে সকল বাচ্চারা ঝাল খেতে পারে না তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে কাঁচামরিচটা স্কিপ করতে পারেন, দেন এখানে গোলমরিচটা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, চুলাটা বন্ধ করে আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের মতন রেখে দিয়েছি। এই তো ঢাকনাটা তুলে নিয়েছি, আর এখন কিন্তু স্যুপ একদম রেডি। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হালকা কুসুম গরম অবস্থায় বাচ্চাদেরকে খাওয়াবেন। খাওয়ানোর আগে একটু লেবুর রস যুক্ত করবেন, এতে করে স্যুপের টেস্টও বেড়ে যাবে, সেই সাথে বাচ্চাদের শরীরে ভিটামিন সি এর চাহিদাও পূরণ হয়ে যাবে। তো এই তো লেবুর রস দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, আর এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। আর এই তো খুবই অল্প সময় অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য একটি মজাদার স্যুপের রেসিপি। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।